আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? প্রিয় বন্ধুরা, ফেসবুক থেকে আমরা সবাই সফলতা চাই, কিন্তু ফেসবুকের যে নিয়মগুলো আছে এগুলা মেনে কেউ কাজ করতে চায় না। ফেসবুকের নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ করেন, দুই মাসের ভিতরে আপনি সব ধরনের সেট পেয়ে যাবেন এবং আপনি ইনকাম করা শুরু করতে পারবেন। আপনি যদি প্রতিদিন টাইম টু টাইম যদি আপনি ভিডিও ছাড়েন, পোস্ট করেন এবং প্রত্যেকটা কমেন্টের উত্তর দেন, তাহলে আপনি ফেসবুক থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন। এবং আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে গিয়ে আপনারা যখন অন্যের ভিডিওটা দেখবেন, দেখা শেষ হওয়ার পরে একটা লাইক দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করে চলে আসবেন। আপনার কমেন্টের কারণে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। আপনি যদি সুন্দরভাবে একটা কমেন্ট করতে পারেন আর এই কমেন্টটা যদি সবার পছন্দ হয়ে যায়, আপনার কমেন্টের উপর রিয়্যাক্ট দিবে, ভালোবাসা দিবে এবং আপনার ভিডিওটা দ্রুত ভাইরাল হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবেন অন্যের ভিডিও যখন দেখবেন সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। কমেন্টের উপরে অনেক মানুষের ভিডিওই ভাইরাল হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।